নমস্কার বন্ধুরা, আহারের তরফ থেকে সবাইকে স্বাগত। আজকে ভীষণই সুন্দর নরম তুলতুলে একটা পিঠের রেসিপি নিয়ে এসেছি। চলো দেখে নিই পুরো রেসিপিটা। এই রেসিপিটা করতে গেলে প্রথমেই যেটা করতে হবে, একটা ফ্রাইং প্যান আমি গরম করে নিয়েছি এবং তার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে গলে গেলে এর মধ্যে আমি দেব এই মেজারমেন্ট কাপের হাফ কাপ সুজি। এবার সুজিটা ঘিয়ের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি ওই মেজারমেন্ট কাপের যতটা সুজি নিয়েছি তার থেকে কিছুটা কম চালের গুঁড়ো নিলাম, আর যতটা চালের গুঁড়ো নিয়েছি ততটাই নারকেল কোড়া নিলাম। এবার এই সবগুলো খুব ভালো করে 2-3 মিনিট একটু ভেজে নিয়ে ওই মেজারমেন্ট কাপে 2 কাপ মতন আমি জল দিয়ে দিলাম। এবার এই জলটা দেওয়ার পরে খুব ভালো মতন সমানে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। আর টেস্টের জন্য আমি সামান্য লবণ দিয়ে দিলাম আর কিছুটা খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম। এই খেজুর গুড়ের বদলে কেউ চিনিও ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু এখন শীতকাল, খেজুর গুড় খুব ভালো পাওয়া যাচ্ছে, তাই আমি খেজুর গুড়টাই ব্যবহার করলাম। এবার এই দেখো সমানে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। এই যে এখানে আমার হয়ে গেছে এটা। তো একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। এবার এটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তার কারণ হচ্ছে খুবই গরম আছে, তো ঠিকঠাক পিঠেটা তৈরি করা যাবে না। এই ডোটা ঠান্ডা হওয়ার মাঝখানে আমি একটা কড়াইতে 1 লিটার মতন দুধ নিয়েছি, সেটা বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিলাম দুটো তেজপাতা এবং দুটো এলাচ। দুধটা একটু ফুটতে হবে, সেই কারণে আমি আবার ডোটার কাছে চলে এলাম। ডোটা খুব ভালো করে এবার মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পরেই কিন্তু পিঠেগুলো তৈরি করতে হবে, নাহলে কিন্তু পিঠেগুলো তৈরি করার সময় ফেটে যাবে। তো যাই হোক, এখানে খুব ভালো মতন আমার মাখা হয়ে গেছে। এবার দেখো এই পিঠেটা আমি কি করে তৈরি করি। এই ছোট ছোট লই নিয়ে এই যে বাতাসার মতন তৈরি করে নিলাম। আর এগুলো এইভাবেও রেখে দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটু ডিজাইন দিলাম। এই যে একটা প্লাস্টিকের চামচ নিয়ে, কিছুই না, জাস্ট একটু চামচটার মুখটা করে দাগ দিয়ে দিলাম, তাতে দেখতেও ভালো লাগবে।
এখানে আমি আরেকটা করে দেখাচ্ছি। আবার কেউ কাঁটা চামচ দিয়েও করে নিতে পারো বা কোনো ছাঁচ থাকলে করে নিতে পারো। এই বাতাসা পিঠে কিন্তু খেতে খুব সুন্দর হয় আর খুবই নরম হয়। সবথেকে বড় কথা, একদম নরম তুলতুলে এই পিঠেটা তৈরি হয়। এই যে আমি আরেকটা তৈরি করে দেখালাম। এই যে এখানে দেখো সবগুলোই আমার তৈরি হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে ছোট ছোট বাতাসা। তো যাই হোক, এবার দুধটাও ফুটে গেছে। এই পিঠেগুলো এবার দুধের মধ্যে দিয়ে দেবো। দেখো দুধটা অনেকটাই ফুটে গেছে এবং ঘন হয়ে গেছে। 1 লিটার দুধ দিয়েছিলাম, অনেকটা কমে গেছে। তো যাই হোক, এবার পিঠেগুলো এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেব। যেহেতু ডোটা আমি গরম জল দিয়ে করেছি, বা দেখতে পেলে একটা ডো তৈরি করলাম গ্যাসের গরম জল দিয়ে, তো সেই জন্য কিন্তু পিঠেটা আর বেশি ফোটানোর দরকার নেই। খুব বেশি ফোটালে কিন্তু গলে যাবে। এখানে আমি 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। তো এই শীতের সিজনে প্রত্যেকের বাড়িতেই নানা রকমের পিঠে হয়ে থাকে। আমার এই পিঠের রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিও, আর শেষে কমেন্ট করতে ভুলো না যে তোমাদের কেমন লাগলো এই পিঠেটা। আর বানিয়ে খাওয়ার তো অনুরোধ রইল এই শীতের মধ্যে। এটা কিন্তু নাড়তে হবে ভীষণ হালকাভাবে, তার কারণ ভীষণ নরম হয়, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যাই হোক, আমি কিন্তু দুধটার মধ্যে আগে কোনো চিনি বা গুড় কিছুই ব্যবহার করিনি। এবার ওই কিছুটা খেজুর গুড়ের পাটালি দিয়ে দিলাম, কারণ এটা যেহেতু দুধ পিঠে করছি তাই একটু মিষ্টি তো করতেই হবে। অবশ্যই এটা অপশনাল, কে কতটা মিষ্টি খাবে তার মতন বুঝেই দিও। তো এই যে ফুটে গেছে খুব ভালো মতন, আমি কিন্তু এটা আর ফোটাবো না, এবার এটা নামিয়ে নেব। এই যে এখানে আমি একটা বাটি নিয়েছি, আমি সার্ভ করে দেখাচ্ছি। তো যাই হোক, এই সুন্দর পিঠেটা খাওয়ার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা।